মূলত ঢাকা থেকে বান্দরবান যাওয়ার দুটি রুট রয়েছে। একটি হলো আপনারা সরাসরি ঢাকা থেকে বান্দরবান চলে যেতে পারবেন, আর আরেকটি হলো এই চকরিয়ায় এসে আলীকদম thanchi হয়ে আপনারা সরাসরি বান্দরবান চলে যেতে পারবেন।
অবশেষে আমরা চকরিয়া নতুন বাস স্ট্যান্ড থেকে রওনা দিলাম।
বর্তমানে আমরা যে রাস্তাটিতে রয়েছি এটি হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ রাস্তা। এই রাস্তা ধরে আপনারা সরাসরি চলে গেলে একেবারে ডিম পাহাড়ে ওঠার পরে আপনারা দেখতে পাবেন এর সর্বোচ্চ পিক, যার উচ্চতা প্রায় 3200 ফুট। বাংলাদেশের মধ্যে এটাই সর্বোচ্চ। যদিও পার্শ্ববর্তী দেশ ভারতে আপনারা অনেক উঁচু উঁচু রাস্তা দেখতে পাবেন, কারণ ওটা তো মূলত পর্বত বেষ্টিত এলাকা। তবে আমাদের দেশ হিসাবে কিন্তু এই রাস্তাটা যথেষ্ট উঁচু।
এই যে দেখেন সামনে একটা বানর হাঁটতেছে। এই জায়গাগুলো হচ্ছে আসলে বন্য প্রাণীর অভয়ারণ্য। আমরা একটা আর্মি চেকপোস্ট পার হচ্ছি, এখানে ভিডিও লিমিটেশন আছে। বন্ধুরা, আমরা মিরিঞ্জা ভ্যালি চলে এসেছি। বর্তমানে বান্দরবনের ভেতরে যাওয়া যায় না বলে এই মিরিঞ্জা ভ্যালিতে অনেকেই বেড়াতে আসেন।
বর্তমানে আমরা যে জায়গায় রয়েছি এখানে বেশ কয়েকটি ভিউ পয়েন্ট রয়েছে। এই কারণে জায়গায় জায়গায় আপনারা অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখবেন। তবে আমরা যেই ভিউ পয়েন্ট দেখব সেগুলো এইসব জায়গার তুলনায় অনেক বেশি রোমাঞ্চকর, যার কারণে আমরা এখন সরাসরি চলে যাচ্ছি আলীকদমে।
বন্ধুরা, অবশেষে আমরা চকরিয়া বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখান থেকে আমরা সমস্ত টিমমেটরা একত্রিত হব। আমরা এখন চাঁদের গাড়ির স্ট্যান্ডে এসেছি। এখান থেকে একটা চাঁদের গাড়িতে করে আমরা এখন আলীকদম যাব। এটা হচ্ছে Chakaria Alikadam ticket booking counter.
চকরিয়াতে একটি জিপ গাড়ি স্ট্যান্ড রয়েছে, এটিতে চেপে আপনারা সরাসরি আলীকদম যেতে পারবেন।
গাইড থাকতে হবে, গাইড না থাকলে আমারও সমস্যা আছে, আর গাড়ি যেতে দেবে না, গাড়িও যেতে দেবে না।
কোনো সমস্যা নেই, আমার সবই আছে।
না,
হ্যাঁ, ওটা আমি দেখবো। কোন গাড়ি এটা?
এই তো গাড়ি
আচ্ছা ঠিক আছে। ভাই, কতক্ষণ লাগবে যেতে?
1 ঘন্টা লাগবে।
অবশেষে আমরা চকরিয়া নতুন বাস স্ট্যান্ড থেকে রওনা দিলাম। এখান থেকে যেতে আমাদের 1 ঘন্টা সময় লাগবে। আমি বরাবরের মতো সামনের সিটে আছি আপনাদেরকে দেখানোর জন্য।
চকরিয়াতে মূলত দুইটি বাস স্ট্যান্ড রয়েছে, একটি হচ্ছে পুরনো বাস স্ট্যান্ড আর আরেকটি হলো এই নতুন বাস স্ট্যান্ড। মূলত এই বাস স্ট্যান্ড থেকে বান্দরবান এবং কক্সবাজারের গাড়ি বেশিরভাগ ছেড়ে যায়, আর পুরনো বাস স্ট্যান্ড থেকে বেশিরভাগ গাড়ি ঢাকা এবং চট্টগ্রাম রুটে ছেড়ে যায়। যেহেতু আমরা বান্দরবানের রুটে যাচ্ছি, তাই আমাদেরকে এই নতুন বাস স্ট্যান্ডে নামতে হলো।
কয়টা চেকপোস্ট পার হতে হয়?
আলীকদমটা দিতে
দুইটা না? আইডি কার্ড দিতে হবে না?
হ্যাঁ,
বর্তমানে আমরা ঢাকা কক্সবাজার হাইওয়ে দিয়ে ছুটে চলছি। এখান দিয়ে আর অল্প কিছু দূর যাওয়ার পরে আমাদেরকে হাতের বাঁ দিকে ঢুকে যেতে হবে। ওই রাস্তায় আমরা পাহাড়ি পথ ধরে সরাসরি চলে যাব বান্দরবান জেলার আলীকদম উপজেলায়। মূলত ঢাকা থেকে বান্দরবান যাওয়ার দুটি রুট রয়েছে। একটি হলো আপনারা সরাসরি ঢাকা থেকে বান্দরবান চলে যেতে পারবেন, এটা তো আপনারা সবাই জানেন। আর আরেকটি হলো এই চকরিয়ায় এসে আলীকদম থানচি হয়ে আপনারা সরাসরি বান্দরবান চলে যেতে পারবেন।
বন্ধুরা, এই পথে আমরা বাম দিকে ঢুকে গেলাম। এদিক দিয়ে সরাসরি আমরা আলীকদম চলে যাব। কক্সবাজারের রাস্তা দিয়ে বাম দিকেই হচ্ছে আলীকদম। এখান থেকে আস্তে আস্তে আমরা পাহাড়ের উপরে উঠবো।
অবশেষে আমরা কথা বলতে বলতে আলীকদম এলাকার পাহাড়ি রাস্তায় চলে এসেছি। এখানে আসলে আপনারা শুধু পাহাড়ই দেখতে পাবেন না, তার পাশাপাশি পাহাড়ে তৈরি হওয়া গহীন অরণ্যও দেখতে পাবেন। মূলত পাহাড়ের বনের ভেতর দিয়েই এই রাস্তাগুলো তৈরি করা হয়েছে। বর্তমানে আমরা যে রাস্তাটিতে রয়েছি এটি হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ রাস্তা। এই রাস্তা ধরে আপনারা সরাসরি চলে গেলে একেবারে ডিম পাহাড়ে ওঠার পরে আপনারা দেখতে পাবেন এর সর্বোচ্চ পিক, যার উচ্চতা প্রায় 3200 ফুট।
বন্ধুরা, অবশেষে কথা বলতে বলতে আমরা লামা সীমান্তে প্রবেশ করছি। এটা হচ্ছে লামা বান্দরবানের। এখন ভেতরে যাওয়া যায় না, এই জন্য অনেকেই লামা ঘুরতে আসেন। এখানে মিরিঞ্জা ভ্যালি সহ অনেকগুলো নতুন নতুন tourist spot তৈরি হয়েছে।
মূলত বান্দরবানের সমস্ত আকর্ষণীয় tourist spot বর্তমানে বন্ধ রয়েছে। এর মধ্যে বগালেক, কেওক্রাডাং থেকে শুরু করে আমিয়াকুম, নাফাকুম এবং রিমাক্রির মতো সমস্ত ট্যুরিস্ট স্পটে সরকার থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এগুলো সবই থানচি উপজেলায় অবস্থিত। এই তো কদিন আগেও কুকিচিনের ঝামেলার কারণে এই অঞ্চলগুলো সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। এখানে আর্মি খুব কড়াকড়ি আরোপ করে রেখেছে, যার কারণে কোনো ট্যুরিস্টই আর ভেতরে প্রবেশ করতে পারে না। তাই আমরাও আর ওই রুটে যাব না। তবে এর আগে আলীকদম উপজেলা পর্যন্ত কিন্তু সমস্ত ট্যুরিস্টই আসতে পারেন। এমনকি আপনারা বান্দরবান থেকে আসলেও ওই নীলগিরি পর্যন্ত এসেই আপনাদের যাত্রা বিরতি দিতে হবে। এরপরে আর থানচি রুটের চেকপোস্ট আপনারা পার হতে পারবেন না। আবার এই চকরিয়া রুট দিয়ে গেলে আলীকদম পর্যন্ত গিয়েই আপনাদেরকে বিরতি দিতে হবে। এরপরে আর আর্মি চেকপোস্ট আপনারা পার হতে পারবেন না। মোট কথা, কুকিচিনের এলাকাগুলোতে কোনো ট্যুরিস্টই এখন আর ভ্রমণ করতে পারে না। একমাত্র কারণ হলো নিরাপত্তাজনিত ইস্যু। মূলত এই কারণেই চকরিয়া দিয়ে এভাবে আমাদের এই যাত্রা।
দেখেন সামনে একটা বানর হাঁটতেছে। এই জায়গাগুলো হচ্ছে আসলে বন্য প্রাণীর অভয়ারণ্য। আশেপাশে অনেক বন রয়েছে। আমরা কিন্তু এখন অনেকটা পাহাড়ের উপরে চলে এসেছি। যেমনটা দেখতে পাচ্ছেন, এই যে বাম পাশে দেখেন আমরা পাহাড়ের উপরে রয়েছি।
বন্ধুরা, এই দিকের রাস্তা কিন্তু অনেক সুন্দর। মূলত পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের যেমন আপনারা সাজেকে যান, ওখানে রাস্তা কিন্তু অনেকটা খাড়া, কিন্তু এই রাস্তার উচ্চতা ওই সাজেকের চেয়ে অনেক বেশি। কিন্তু এখানকার রাস্তা অনেকটা লেভেল, মানে খুব ধীরে ধীরে উপরে ওঠে বলে এটা বোঝা যায় না যে আমরা কত উপরে আছি। এখানকার রাস্তা প্রায় 3000 ফিটের উপরে, যেটা আপনারা ডিম পাহাড় গেলে দেখতে পাবেন। কিন্তু সমস্যা হচ্ছে এখন আর্মি রেস্ট্রিকশন করে দিয়েছে এবং ওই কুকিচিনের সমস্যার কারণে ওই ডিম পাহাড়ে যেতে দেওয়া হয় না। তাই আমরা এবার শুধু আলীকদমই ঘুরবো। যেমনটা দেখতে পাচ্ছেন আমরা বিশাল পাহাড়ের উপরে চলে এসেছি।
বর্তমানে আমরা যে জায়গায় রয়েছি এখানে বেশ কয়েকটি ভিউ পয়েন্ট রয়েছে। এই কারণে জায়গায় জায়গায় আপনারা অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখবেন। তবে আমরা যেই ভিউ পয়েন্ট দেখব সেগুলো এইসব জায়গার তুলনায় অনেক বেশি রোমাঞ্চকর, যার কারণে আমরা এখন সরাসরি চলে যাচ্ছি আলীকদমে।
বন্ধুরা, এখানে একটা চেকিং ছিল, আমরা একটা আর্মি চেকপোস্ট পার হচ্ছি। এটা ছিল আমাদের প্রথম চেকিং। এখানে ভিডিও লিমিটেশন আছে, তাই আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারছি না। এখানে একটা নতুন ব্রিজের কাজ চলছে, এটা হলে পুরোনো ব্রিজটা বাদ হয়ে যাবে।
অবশেষে আমরা লামার কাছাকাছি চলে এসেছি। এখানেই সেই বিখ্যাত মিরিঞ্জা ভ্যালির অবস্থান। তবে শুধু এটিই নয়, এখানে বর্তমানে অনেকগুলো tourist spot তৈরি করা হয়েছে।
বন্ধুরা, আমরা মিরিঞ্জা ভ্যালি চলে এসেছি। বর্তমানে বান্দরবানের ভেতরে যাওয়া যায় না বলে এই মিরিঞ্জা ভ্যালিতে অনেকেই বেড়াতে আসেন। আমরা অবশ্যই মিরিঞ্জা ভ্যালি বেড়াবো না, আমরা আজকে বান্দরবানের ভেতরে ঢুকবো ইনশাআল্লাহ। আপনারা বাম পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে সেগুন গাছ। যে দূরে যে পাহাড় দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মিরিঞ্জা ভ্যালি। ওখানে উপরে হোটেল তৈরি করা হয়েছে, ওখানে অনেক টুরিস্ট এসে থাকে। ওইটা হচ্ছে মূলত মিরিঞ্জা ভ্যালির টপ চূড়া। অনেকে এখন বান্দরবানের ভেতরে ঢুকতে পারে না বলে এই মিরিঞ্জা ভ্যালি বেরিয়ে তারপরে আবার চলে যান ঢাকায়। জায়গায় জায়গায় মিরর লাগানো আছে, এটা দিয়ে আপনারা দেখতে পাবেন ওই পাশ দিয়ে কোন গাড়ি আসতেছে। আসলে পাহাড়ে গাড়ি খুব সাবধানে চালাতে হয়, কারণ ওই সাইড দিয়ে যে গাড়ি আসে সেটা দেখা যায় না। এই কারণে সবসময় নিয়ন্ত্রণ রেখে গাড়ি চালাতে হয়। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে একটা হিল টপ রেস্টুরেন্ট করা হয়েছে, আপনারা আসলে বসে খাওয়া দাওয়া করতে পারবেন।
বর্তমানে আপনারা যে পাহাড়ের চূড়াটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মিরিঞ্জা ভ্যালির চূড়া। এখানে আরও একটি বিখ্যাত চূড়া রয়েছে, আর সেটা হলো মারায়ং তং চূড়া। এই জায়গাগুলো রিসেন্টলি খুবই বিখ্যাত হয়েছে। এর কারণ হচ্ছে অনেকেই বান্দরবনের গহীনে প্রবেশ করতে পারেন না। সেই তুলনায় এই সব পাহাড়ের চূড়ায় যে কোনো পর্যটকই অতি সহজে আরোহণ করতে পারেন, যার কারণেই এই চূড়োগুলো আজকে বিখ্যাত হয়েছে।
পাহাড়ি রাস্তাগুলো এক লেনের হওয়ার কারণে যখনই একটা ট্রাক এসে পড়ে তখন এই তার ধীর গতির কারণে আমাদের খুবই সমস্যা হয়, কারণ জিপ গাড়ি অনেক জোরে চলে কিন্তু ট্রাক কিন্তু খুব ধীর গতিতে চলে।
অনেক কষ্টে আমরা সাইড নিলাম, এই ট্রাকগুলো চলতেই থাকে, সাইড দেয় না সাধারণত। আর এই সোজা রাস্তা ধরে আমরা চলে যাবো আলীকদমে, বাম দিক দিয়ে লামা যাওয়া যায়।
মূলত এই মিরিঞ্জা ভ্যালিটা লামাতেই অবস্থিত।
বন্ধুরা, বর্তমানে অনেক মানুষ লামা বেড়াতে আসে। এখানে দুটো নতুন পয়েন্ট হয়েছে, একটা হচ্ছে সুখিয়া ভ্যালি আর একটা হচ্ছে মিরিঞ্জা ভ্যালি। মিরিঞ্জা ভ্যালিটা এখান থেকেই দেখা যায়, তবে সুখিয়া ভ্যালিটা দেখার জন্য আপনাদেরকে একটু লামার ভেতরে প্রবেশ করতে হবে।
বর্তমানে আমরা পাহাড় থেকে নেমে অনেকটা সমতলে চলে এসেছি, আর এখানে এসেই আমাদের চোখে পড়ল বিস্তীর্ণ ক্ষেত। মূলত এই পাহাড়ের মাটি অনেক উর্বর হয়, কারণ এখানের ইরিগেশন সিস্টেম অনেক ভালো। পাহাড়ের উপর থেকে যখন বৃষ্টির পানি নিচে গড়িয়ে আসে তখন তার সাথে নিয়ে আসে অনেক মিনারেলস, যার কারণে মাটির উর্বরতা অনেক বেশি থাকে এখানে।
আমরা এখন মাতামুহুরী নদী পার হচ্ছি, পাহাড়ের বুক চিরে বয়ে চলা একটা নদী। বন্ধুরা, আমরা আর একটা আর্মি ক্যাম্প পার হয়ে আসলাম। মূলত মারায়ংতং পাহাড় পার হওয়ার পরে আর একটা আর্মি ক্যাম্প পার হতে হয় এই আলীকদমে প্রবেশ করার জন্য। আর যারা লামা আসবেন তাদেরকে শুধুমাত্র একটা আর্মি ক্যাম্প পার করতে হয়।
বান্দরবানের এই অঞ্চলে আসলেও কিন্তু আপনাদের চোখে পড়বে অসংখ্য আয়রন স্ট্রাকচারের ব্রিজ। মূলত এই ব্রিজগুলো সেই আগের স্ট্রাকচার ফলো করেই তৈরি করা হয়েছে। যদিও বর্তমানে যত ব্রিজ তৈরি করা হচ্ছে সবই কিন্তু সিমেন্টের স্ট্রাকচারে তৈরি করা হচ্ছে। অবশেষে অনেক চড়াই উতরাই পার হয়ে এই রোদের আলো ছায়ার খেলা দেখতে দেখতে আমরা কিন্তু অবশেষে আলীকদমের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে আর 1 কিলোমিটার পরই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্য আলীকদম।
অবশেষে আমরা প্রায় 1 ঘন্টার মধ্যে আলীকদম বাজারে চলে এলাম। এটাই হচ্ছে এখানের চান্দের গাড়ি স্টেশন এবং সিএনজি স্টেশন। ভাই, খুব ভালো লাগলো, thank you. হ্যাঁ, আমাদের কোম্পানি টাকা পরিশোধ করছে, এটা গুরু দায়িত্ব, তার উপরে নজর রাখা হবে সে যেন কোনো কারচুপি না করে।
আচ্ছা, আমাদের ভাড়া কত ছিল সেটাই তো দেখানো হলো না।
কত ভাই ভাড়া কত?
1700 টাকা।
তো কম টম রাখেন।
না, এই যে এটা ফিক্স করা, তোমার 14 সিটের গাড়ি আর কি।
ফিক্স করা আপনাদের 14 সিটের গাড়ি না?
সুতরাং এই ছিল আমাদের চকরিয়া থেকে আলীকদম যাত্রা। আগামী পর্বে আমরা একটা অ্যাডভেঞ্চারাস পথ ধরে সরাসরি চলে যাব Thanquain Jhorna. সেখানে আমরা অনেকটা পাহাড়ের গহীনে প্রবেশ করব। রোমাঞ্চকর এই যাত্রায় নৌকা ভ্রমণ, ট্রেকিং থেকে শুরু করে থাকছে আরো নানা কিছু। সে পর্যন্ত তাহলে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।